সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন খবরের দর্পণ ইউটিউব চ্যানেল। অন্যান্য বছরের ন্যায় এবারও নদিয়ার পলাশীপাড়া থানার বিজয়নগর গ্রামে শুরু হলো পৌষকালী পূজা। এই পূজাকে কেন্দ্র করে পূজা সন্নিহিত এলাকায় মেলাও বসে। দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ীরা এসে তাদের পসরা সাজিয়ে বসেন। কি না থাকে এখানে, রকমারি খাবারের পদ থেকে শুরু করে খেলনা, নিত্য প্রয়োজনীয় নানা সম্ভারের দোকান থাকে এই মেলায়, আর থাকে অসংখ্য ক্রেতার ভিড়। মঙ্গলবার শুরু হওয়া এই পূজা ও মেলা চলবে আগামী সাত দিন। এদিন বিজয়নগর মোটর শ্রমিক বৃন্দ ও গ্রামবাসীদের পরিচালনায় পলাশীপাড়া বিডিও অফিস মোড় সংলগ্ন এলাকায় আয়োজিত এই পূজার ফিতে কেটে ও মোমবাতি জ্বালিয়ে শুভ উদ্বোধন করেন তেহট্ট দু নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ধ্রুবঙ্কর ঠাকুর। সঙ্গে ছিলেন তেহট্ট দুইয়ের পঞ্চায়েত সমিতির সভাপতি মমতাজ মণ্ডল, সহসভাপতি রণদা প্রসাদ বোস, পলাশীপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান শান্তনা হালদার, উপপ্রধান ভবতোষ মণ্ডল সহ অন্যান্য জনপ্রতিনিধি ও বিশিষ্ট ব্যক্তিত্ব। উদ্বোধনী অনুষ্ঠানের পর পূজার আয়োজকরা শোভাযাত্রার মাধ্যমে গ্রাম পরিক্রমা করে নিকটস্থ জলঙ্গি নদী থেকে ঘটে জল ভরে এনে মায়ের পূজা শুরু করেন। আগামী কয়েকদিন দূর দূরান্ত থেকে অগণিত ভক্তদের আগমনে মাতৃস্থান আনন্দমুখর হয়ে উঠবে।
খুব ভালো লাগছে আর কি। আমাদের যে ব্লকের খুব কাছে পুজো হচ্ছে এখানে, আপনারা এখানে যারা সকলেই আছেন আপনারা আনন্দ করবেন, ভালো থাকবেন, এইটুকু বলবো। আর এখানে আমি যেহেতু খুব কাছেই আছি, আমিও আমি এখানে আসবো, পুজোর মধ্যে আসবো। আমি রিকোয়েস্ট করবো সকলে আমার ব্লকের যারা স্টাফেরা আছে তারাও পুজো যখন হবে তখন এখানে ডেফিনেটলি আসুন। আর সবাই ভালো থাকুন। Thank you, thank you.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।